আজকে আমরা জানব ভাইভা বোর্ডকে কিভাবে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। একটা বিষয় আমাদের সবসময় মাথায় রাখতে হবে, ভাইভা বোর্ড কিন্তু সবসময় আপনাকে পৃথিবীর সকল বিষয় টাচ করার চেষ্টা করবে। আপনার জানা বিষয়, অজানা বিষয় সব কিছুতেই তারা টাচ করবে। তো ভাইভা বোর্ড যখন আপনাকে কোনো প্রশ্ন করবে, আপনি সুন্দরভাবে পরিমার্জিতভাবে সেটার উত্তর করবেন এবং আপনার কিছু কিছু বিষয় আপনার খুবই জানা আছে বা আপনার সেই বিষয়গুলো থেকে প্রশ্ন করলে আপনি উত্তর দিতে পারবেন, এরকম কোনো বিষয় যদি আপনার পারদর্শিতা থাকে, তাহলে ভাইভা বোর্ড ঘুরে ফিরে যে প্রশ্নটাই করুক, আপনি যখন তাদেরকে যদি আপনার সেই পছন্দের বিষয়ে বা পছন্দের সাবজেক্টের মধ্যে ভাইভা বোর্ডের সদস্যদেরকে আপনি ঢুকাতে পারেন, তাহলে ভাইভা বোর্ড আপনার পছন্দের সাবজেক্টকেই তারা প্রশ্ন করবে এবং পছন্দের সাবজেক্টের উপর ভিত্তি করে আপনার দেখা যাবে যে 15-20 মিনিট তারা কোশ্চেন করে ফেলছে। এই পদ্ধতিটা যখন আপনি ফলো করবেন, তখন আপনার ভাইভাটা একটা সফল ভাইভা হওয়ার সম্ভাবনা থাকে এবং ভাইভা বোর্ড আপনার কন্ট্রোলে এসে যাবে। আর ভাইভা বোর্ডকে কন্ট্রোলে আনতে পারলে আপনার চাকরি পাওয়াটা সহজ হবে। তাই আপনার পছন্দের বিষয়কে আরও মজবুত করুন এবং সেই সাথে ভাইভা বোর্ডের যে দখলদারিত্ব সেটা নিজে নিয়ে নিন। ধন্যবাদ সবাইকে।